ছাদে বাতাসের তেজ আরো বেশি। ও বাবা, কি একটা অবস্থা দেখেন। এখন হচ্ছে সকাল 6টা। মোটামুটি গতকাল রাত 3টা থেকে বৃষ্টিটা শুরু হয়েছে। তার আগে আপনার ঝোড়ো বাতাস ছিল, আর সকাল থেকে তো টানা বৃষ্টি। তো এখন বের হইলাম, যেহেতু বাড়িতে আজকে কাজের লোকজন কেউ আসে নাই, আসবে না এটাই স্বাভাবিক। মানে আমি এখন বাতাসের সাথে সাথে ওইদিকে যাইতেছি, উল্টা দিকে যাইতে পারতেছি না। এই আমার গাছগুলা ঘূর্ণিঝড়ের পূর্বাভাস টের পাইয়ে যে এইভাবে বাইন্ধা দিছি, বাইন্ধা না দিলে আমার ধারণা এই গাছগুলারে উড়াই নিয়ে যেত। যদিও আসলে এই সময় বাইরে বেরোনোটাও নিরাপদ না। হ্যাঁ, ও মাই গড, ওরে বাবা, মানে আমারে দেখে মনে হয় যে বাতাসের গতিবেগ বাড়লো। তো যারা উপকূলে আছেন তাদের কেমন লাগতেছে এটা আমি ফিল করতে পারতেছি, কারণ একটা সময় আমরা চট্টগ্রামে ছিলাম। 1991 সালের একটা ঘূর্ণিঝড় হয়েছিল, যে ঘূর্ণিঝড় অনেক মানুষ মারা গেছিল চট্টগ্রামে। তখন আমরা রাঙামাটিতে ছিলাম, আর সেই রাতের অভিজ্ঞতা আমার এখনো মনে আছে। তখন আমার বয়স সম্ভবত 4 বছরের মতো, 4 বছর 5 বছর, পুরোপুরি মনে নাই, কিন্তু এখন আমার মনে আছে যে আমি খাটের তলায় লুকায় ছিলাম। সকালবেলা উঠে দেখি আমাদের স্কুল টিস্কুল শুরু করে সবকিছু বিধ্বস্ত। হ্যাঁ, সো চট্টগ্রাম দেখতে যেরকম সুন্দর, মানে যারা বিশেষ করে সমুদ্র উপকূলে থাকেন দেখার মতো অনেক কিছু আছে, কিন্তু এই ঘূর্ণিঝড়ের সময় তারা টের পান যে সুন্দরের পাশাপাশি ভয়টাও কাজ করে। কবুতর টবুতর ঠিক আছে। এই তোমরা কি ব্যাক কল নাকি?
ভাই
এই ঘূর্ণিঝড়ের মধ্যে সে এনে ঘুমায়?
সকালবেলায় তো মানে
সকালবেলা তোমাকে না কালকে কইছি যে ঝড় হইবো, অর্ধেক না ভিজে গেছে। হ্যাঁ হ্যাঁ রে বুকারা রে, না এই জায়গায় যে তোমরা দেখছো না শম্পা, ওরা কিরম গাদা গাদা।
রাত ভরে বৃষ্টি না।
হ, এই কম্বল মম্বল তো ভিজে গেছে। ওই ঘরে যাবে, বিল্ডিং এ যাও তাহলে সাথে দিই। হ্যাঁ, এনে তো পুরা তুমি ওই ঘরে সে যাবে আজকে।
হ্যাঁ, বন্যা হয়ে গেছে।
হ্যাঁ, কম্বল ভিজে নাই,
না কম্বল ভেজে নেই, ওইদিকে চেপে রাখছিলাম।
মানে বাতাসে যাই, আমি না দেখতেছি বাতাসে ঝাপটা এই বন্ধ হইতেছে। আচ্ছা থাকো তোমরা যদি থাকতে পারো সমস্যা নাই। ওই যে লাইট বন্ধ করে দাও, এমনি কারেন্ট নাই কিন্তু, ওটা সোলার থেকে যাইতেছে, সূর্য নাই। কি জানি এটা
মমিন ভাই সাথে গেছেন না?
হানি, কি অবস্থা তোমার? বৃষ্টিতে ঘুম কেমন হয়েছে? হ্যাঁ ম্যাডাম, ঘুম ভালো হয়েছে নি আপনার? বৃষ্টির প্রকোপ কিছুটা কমছে। তো অনেকেই আমাদের গতকালকের ভিডিওতে একটু ক্রিটিসাইজ করছেন। গতকালকের ভিডিওতে একটা গানের পার্ট ছিল লাস্টে 20 সেকেন্ডের। তো আসলে গতকালকে হলো আমাদের এখানে কিন্তু এরকম কোনো ঝড় বৃষ্টি ছিল না, জাস্ট বাতাস। তো ওই অনেক দিন আগের ওই গানের ক্লিপটা মানে গাওয়া ছিল। যেহেতু গতকালের ভিডিওটা ছোট ছিল, ওটার ভিতরে জাস্ট আমি ক্লিপটা ঢুকাই দিছি। তো অনেকে ভাবছে যে ঝড় বৃষ্টি দেখে আনন্দে মনে হয় আমার গান আইছে, এর জন্য আমি ওইটা দিছি। আসলে এরকম কিছু না। আমাদের এইদিকে আসলে ঝড় বৃষ্টিটা তখনও কোনো ধরনের কিছু বোঝা যায় নাই, বরঞ্চ অনেক নাইস একটা ওয়েদার ছিল। ঠিক আছে, আজকে যেরকম আজকের ওয়েদারটাও কিন্তু আপনি খারাপ বলতে পারবেন না, মানে আমাদের এখানকার জন্য। যদিও এটা উপকূলীয় অঞ্চলের মানুষের জন্য খুবই খারাপ অবস্থা, সেটা সবাই জানে। আমার মালটা গাছ মোটামুটি ভালোই মালটা আসছে। বড় বড় গাছগুলো নিয়ে আমি একটু দুশ্চিন্তায় ছিলাম, আলহামদুলিল্লাহ সোফার কিছু হয় নাই। এখন ওইদিকে কলা বাগান আছে, সেখানে যেতে হবে। একটা জিনিস কি, বৃষ্টির ভিতরে আপনার এই পাকা রাস্তা দিয়ে হাঁটতে কিন্তু বেশ ভালো লাগে, কোনো কাদা নাই। আর সেটা যদি হয় খালি পায়ে তাহলে আরও ভালো। এই যে আমার ভুট্টার জমি সব পূর্ব দিকে শুয়ে পড়ছে। কপাল ভালো, ভুট্টাগুলো বেশি বড় নাই, বড় হলে সবগুলো ভেঙে যেত। এখন আমার নদীর পাড়ে কিছু ভুট্টা আছে, ওইটা নিয়ে আমি চিন্তিত আছি। এখানে আমার কয়েকটা কলা গাছ নষ্ট হয়েছে মনে হয় বাঁশের কারণে। হ্যাঁ, এই যে উপরে 3-4টা কলা গাছের মাথা ভেঙে ফেলাইছে এই বাঁশটায়, পাশের বাড়ির এই বাঁশ। তো এগুলো স্বাভাবিক ঘটনা, এগুলো নিয়ে মন খারাপ করার কিছু নাই। আমার জিনিস যে তার জিনিস নষ্ট করবে, তার জিনিস এসে আমার জিনিস নষ্ট করবে, এটাই স্বাভাবিক। অনেকে এই সমস্ত বিষয় নিয়ে ঝগড়া করে। গ্রীষ্মকালীন সুন্দর একটা ফুল, দুই ধরনের ফুল আছে আমার এখানে, একটা হচ্ছে সাদা আর এই যে ফুলটা। প্রচুর স্পিডে আকাশে মেঘ যাইতেছে দেখেন।
মোটর সাইকেলটা সুন্দর করে ডাইকে রেখে গেছিলাম, পুরা ভিজে একাকার। ভালো তো ভালো না, পরে যে জানে এটাই বেশি। তো আমাদের এই বিল্ডিংয়ের জানালায় আমরা পলিথিন লাগাইছি, এই যে। তো অনেকে ভাবতে পারেন যে ভাই গ্লাসের পরিবর্তে কি পলিথিন লাগাইলেন কিনা, আসলে ব্যাপারটা এরকম না। কয়েকদিন আগে রঙের মিস্ত্রি আসছিল, তারা রং করতে যায় দেখলো কি এই যে নিচের সাইডটা ভেজা, এই যে এই সাইডটা ভেজা, ঠিক আছে। তো এটা কিভাবে ভিজে এটা আর কেউ বুঝতে পারতেছিল না। পরে আমি যেটা দেখলাম, এই যে বৃষ্টিতে যে পানিটা গড়ে আসে, এই যে এই পানিটা এই টাইলসের ফাঁক দিয়ে, যেহেতু এখনও পুডিং করা হয় নাই, এই ফাঁক দিয়ে যাইয়া এই ওয়াল বাইয়া উঠতেছে। তো এখন যদি ওনারা সিলার মারে তাহলে কিন্তু ওই জায়গায় ড্যাম্প হবে, ঠিক আছে। মানে পরিপূর্ণ শুকনা না করে কিন্তু রং করা উচিত না। তো এখন কি করব, এই জন্য আপাতত পলিথিন দিছি, কারণ আগে আবার থাই গ্লাস করা যাবে না, রং করার পরে হলো গ্লাস লাগাইতে হবে। তো একটার জন্য একটা সমস্যা। তো রঙের জন্য আসলে সবচেয়ে বেস্ট সময় দিয়েছে শীতকাল। তো এইভাবে যতটুকু পারছি, হ্যাঁ, সব জায়গায় আপনার এই যেরকম পলিথিন দিয়ে দিছি। এখানেও পানি চলে আসছে, তুলনামূলক কম, পলিথিন না দিলে আরও বেশি আসতো। ছাদে বাতাসের তেজ আরও বেশি। ও বাবা, কি একটা অবস্থা দেখেন, ছাদে দাঁড়াইতে পারলাম না। এই সাইডে একটা রুম বানাইছি, এই সাইডে আসলাম, পুরো ভিজে গেছি। অবস্থা দেখে মনে হইতেছে আজকে সারাদিনই হয়তো এরকম ঝড় বৃষ্টি থাকবে। তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন কারো কোনো রকম ক্ষয়ক্ষতিতে না ফেলায়। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বৃষ্টির কারণে আজকে খামারের কাজকর্ম কইরা সোমবার রান্না করতে করতে আপনার দুপুর হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 1:38। 1:38-এ সকালে খাবার খাইতেছি, বিসমিল্লাহ। আর খাবারের মেনু হইতেছে ঢেঁড়স ভাজি আর চাল কুমড়া দিয়ে হচ্ছে ইলিশ। যদিও আজকে সোমবার বলছিলাম যে একটু খিচুড়ি রান্না করে দাও, কিন্তু যে তারা নাকি ওরা ক্রিটিসাইজ করে, প্লাস আপনারাও ক্রিটিসাইজ করেন খিচুড়ি আপা খিচুড়ি আপা, যার জন্য আসলে খিচুড়ি আজকে রান্না করতে বলছি, তারপরও রান্না করে নাই।
যাই হোক, এটাও মজা হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা যারা বাংলাদেশের মাঝখানে আছি, তারা হয়তো ঝড়ের যে প্রকোপ সেটা টের পাইতেছি না। আমাদের ঘরে গরম ভাত রান্না হয়েছে, কিন্তু উপকূলবর্তী আসলে বেশ কিছু জেলার মানুষের হয়তো এটা কপালে নাই। হ্যাঁ, তারা হয়তো নিজের প্লাস পশু পাখির জীবন বাঁচানোর জন্য এক প্রকার যুদ্ধই করছে। তো তাদের জন্য দোয়া রইল যাদের জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়।